আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি এবং ভিডিওটা একটা নতুন প্রোডাক্ট সম্পর্কে। প্রোডাক্টটার নাম আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন। প্রোডাক্টের নাম হচ্ছে Fexo 120 মিলিগ্রাম। এটা হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি প্রোডাক্ট। প্রোডাক্টটির সাথে আপনারা সচরাচর অনেকেই পরিচিত, ম্যাক্সিমামই হয়তো বা পরিচিত, আবার তো দু একজন হয়তো না অপরিচিত। Fexo 120 এটা স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি প্রোডাক্ট। এটা হচ্ছে এটার ট্রেড নেম, অর্থাৎ কোম্পানির নেম। এছাড়াও এটা আরেকটা নাম রয়েছে, সেটা হচ্ছে ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড USP 120 milligram. তবে এটা কোম্পানির যে নাম, এটা Fexo 120 নামে পাওয়া যায়। এছাড়াও বিভিন্ন কোম্পানির আরও বিভিন্ন নামে পাওয়া যায়। তবে স্কয়ার ফার্মাসিটি যেটা বের করছে সেটা হচ্ছে Fexo 120। আজকের ভিডিওতে আমরা জানবো এই ফেক্সোফেনাডিনের কাজ কী, এই ফেক্সোফেনাডিন খাওয়ার নিয়ম কী এবং ফেক্সোফেনাডিনের দাম কত ইত্যাদি সম্পর্কে বিস্তারিত। ফেক্সোফেনাডিনটা কি? ফেক্সোফেনাডিনটা হচ্ছে একটা অ্যান্টিহিস্টামিন। আর অ্যান্টিহিস্টামিনের কাজ হচ্ছে অ্যালার্জি চুলকানো, ঠান্ডা দূর করা, অর্থাৎ আপনার অতিরিক্ত অ্যালার্জি চুলকানি দূর করে। অর্থাৎ অ্যালার্জি জাতীয় সমস্যা আছে, যাদের অতিরিক্ত অ্যালার্জির কারণে সারা শরীর চুলকায়, তাদের এই অ্যালার্জি সমস্যা দূর করে। এছাড়াও অনেকের আছে রাত্রে ঘুমালে সারা শরীর চুলকায় বা আঙ্গুলের চিপায়, হাতের চিপায়, অনেক চিপা চাপায় চুলকায়, এসব চুলকানি দূর করে এই ফেক্সোফেনাডিন। অর্থাৎ অ্যালার্জি চুলকানি, সারা শরীরে চুলকানি, অনেক সময় দেখা যায় শরীরে র্যাশ হয়, অর্থাৎ লাল লাল র্যাশ হয়ে যায় অ্যালার্জির কারণে এবং সেটা চুলকায়, সেসব চুলকানি দূর করে। নাক দিয়ে পানি পড়া, অর্থাৎ তাদের সর্দি লেগে অতিরিক্ত নাক দিয়ে পানি পড়ে, শরীরে লাল লাল র্যাশ হওয়া, গুটি হওয়া, ঠান্ডা, অতিরিক্ত কাশি, অর্থাৎ অ্যালার্জিজনিত কাশি যাদের হয়, অতিরিক্ত অ্যালার্জির কারণে কাশি হয় তাদের। অনেকের দেখা যায় চোখ এবং কানের মধ্যে চুলকায়, চোখ এবং কানের মধ্যে চুলকানি দূর করে, অর্থাৎ অ্যালার্জি জাতীয় যাবতীয় সমস্যা দূর করে এবং চুলকানি জাতীয় যাবতীয় সমস্যা দূর করে। এছাড়া আপনার সর্দি, হাঁচি হওয়া, অতিরিক্ত হাঁচি হয় যাদের, তাদের নাক কামড়ানো, অনেক সময় শরীর লাল হয়ে যাওয়া, চুলকানো, এসব সমস্যা দূর করে। অর্থাৎ অ্যালার্জি, চুলকানি, শরীরে সারা শরীরে চুলকানি, সর্দি, নাক দিয়ে পানি পড়া, নাক কামড়ানো, অতিরিক্ত হাঁচি হওয়া, শরীরে লাল লাল র্যাশ ওঠা, গুটি গুটি হওয়া এবং চুলকানো, তারপরে ঠান্ডা কাশিজনিত সমস্যা, চোখ এবং কানের মধ্যে চুলকানো, চোখ দিয়ে পানি পড়া, চুলকানো ইত্যাদি সমস্যা দূর করা হচ্ছে এই ফেক্সোফেনাডিন। এটা তিনটা ফর্মেটে পাওয়া যায় সাধারণত। এক হচ্ছে Fexo 60 মিলিগ্রাম, Fexo 120 milligram এবং 180 মিলিগ্রাম, এবং এটা সিরাপ ফর্মেটও রয়েছে বাচ্চাদের জন্য। অর্থাৎ এটা তিনটা ফর্মেটে পাওয়া যায়। 60 মিলিগ্রাম হচ্ছে 4.5 টাকা পিস এবং 120 হচ্ছে 9 টাকা পিস এবং 180 হচ্ছে 12 টাকা পিস। এবং এটা সিরাপ ফর্মেট রয়েছে, সিরাপ হচ্ছে 55 টাকা পিস, অর্থাৎ পার সিরাপ হচ্ছে 55 টাকা। এটা খাওয়ার নিয়ম হচ্ছে দিনে একবার করে, অর্থাৎ বয়স অনুসারে যে ডোজই হোক সেটা হচ্ছে দিনে একবার খাওয়ার নিয়ম এবং সেটা হচ্ছে রাত্রে রাত্রে, শুধুমাত্র রাত্রে। বা ছোটো বাচ্চাদের জন্য রয়েছে সিরাপ এবং বড়দের অর্থাৎ প্রাপ্তবয়স্কদের জন্য রয়েছে তিন ফর্মেটের ট্যাবলেট, 60, 120 এবং 180, তিনটা ফর্মেটে। এটার দাম হচ্ছে 4.5 টাকা, 9 টাকা এবং 12 টাকা। এটা আরও বিভিন্ন কোম্পানির আরও বিভিন্ন নামে পাওয়া যায়, যেমন Fexo, ফেনাডিন, অ্যালারফেক্স, ফেনাডিন ইত্যাদি নামে পাওয়া যায়।